আজ এমন এক প্রতিভার জন্মশতবর্ষ, যিনি একটা গোটা মিউজিক ইন্ডাস্ট্রি। প্রজন্মের পর প্রজন্ম কেটে গেছে, তবু সেসব গান পুরনো হয়নি, বরং যত সময় গেছে মানুষের উন্মাদনা আরো অনেক গুণ বেড়ে গেছে। আজ আমরা একুশ শতকে দাঁড়িয়েও ওনার একজন গুণমুগ্ধ শ্রোতা। ওনার তৈরি করা গানের কথা আর সুরমূর্ছনার জাদুতে আমরা বুঁদ। ওনাকে বর্ণনা করার জন্য সুরসম্রাট কথাটা একেবারেই যথার্থ। তিনি আর অন্য কেউ নন, তিনি হলেন শ্রদ্ধেয় সলিল চৌধুরী, যার সুরসৃষ্টিতে আমরা ভীষণভাবে সমৃদ্ধ। আর ওনাকে বুঝতে গেলে ওনার কথা শোনা বা ওনাকে জানাটা ভীষণ জরুরি, যা আজ সরাসরি আর আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ এই পৃথিবীতে আজ আর উনি নেই। কিন্তু আমাদের মধ্যে থেকে যাক ওনার সমস্ত বলে যাওয়া কথা।
আনফর্চুনেটলি আমাদের দেশে কম্পোজার তৈরি করার জন্য কোনো প্রতিষ্ঠান নেই যেখানে কম্পোজিশন শেখানো হবে, যেখানে সঙ্গীত রচনা কি করে করতে হয়, কি করে অর্কেস্ট্রেশন করতে হয়, কি করে একটা ভাবকে সুরে ধরতে হয়, এই শেখাবার কোনো স্কুল আমাদের দেশে নেই। যদিও আমাদের দেশ সঙ্গীতে এত আগে বেড়েছে, আমি আশা করি খুব শিগগিরই হয়তো এরকম কোনো প্রতিষ্ঠান তৈরি হবে। আধুনিক সঙ্গীতকার বলতে আমি ফিল্মের মিউজিক ডাইরেক্টরকে বোঝাচ্ছি, যারা এমনি আধুনিক গান সৃষ্টি করেন তাদেরও বোঝাচ্ছি। আধুনিক সঙ্গীতকার হতে হলে তাকে যেমন রাগ সঙ্গীত জানতে হবে, তাকে লোক সঙ্গীত জানতে হবে, তাকে পাশ্চাত্য সঙ্গীত জানতে হবে, তাকে হারমোনি জানতে হবে, তাকে অর্কেস্ট্রেশন জানতে হবে। এইগুলো সব জানলে তবে তিনি একজন আধুনিক সঙ্গীতকার হতে পারে।
কিছু গান আছে যেই গানগুলো শ্রদ্ধেয় সলিল চৌধুরী হয়তো শ্রদ্ধেয়া লতা মঙ্গেশকরের কথা ভেবেই বানিয়েছেন, আর শ্রদ্ধেয়া লতা মঙ্গেশকর তাতে প্রাণ প্রতিষ্ঠা করেছেন। এইবার শুনে নেওয়া যাক কবিতা ছায়াছবির একটি কালজয়ী গান।
বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধখনির অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা।
শ্রদ্ধেয়া লতা মঙ্গেশকর এবং শ্রদ্ধেয় সলিল চৌধুরীর প্রথম সাক্ষাৎ দো বিঘা জমিন ছায়াছবির সঙ্গীত সৃষ্টির সময় থেকে, আর সেই থেকেই এই দুই কিংবদন্তির একে অপরের প্রতি মুগ্ধতার শুরু। শুনে নেওয়া যাক এই জুটির এক অসাধারণ সৃষ্টি।
কেন কিছু কথা বলো না, শুধু চোখে চোখে চেয়ে যা কিছু চাওয়ার আমার সবই যে কি ছলনা, কেন কিছু কথা বলো না? শুধু চোখে চোখে চেয়ে যা কিছু চাওয়ার আমার নিলে সবই যে কি ছলনা, কেন কিছু কথা বলো না?
লতাজি এবং সলিলজিকে নিয়ে আলোচনা করলে যেই গানের কথা না বললেই নয় তা হলো
নদীর দুই কিনারে দুই তরণী, যতই না বাইনোর বাধা, কাছে যেতে তাই পারিনি। এ নদীর দুই কিনারে দুই তরণী, যতই না বাইনোর বাধা, কাছে যেতে তাই পারিনি। তুমিও তুমিও পার থেকে তাই স্মরণে না, মন লাগে না।
গীতশ্রী শ্রদ্ধেয়া সন্ধ্যা মুখোপাধ্যায় আর শ্রদ্ধেয় সলিল চৌধুরীর এক ম্যাজিক সৃষ্টি এবার একটু শুনে নিয়ে তারপর আরও কিছু গল্প বলা যাক।
যদি নাম ধরে তারে ডাকি, কেন সবুজ পাতা রাজ সাড়া দেয়? বনে বনে নব মঞ্জরি কেন ফুলে ফুলে ভরে যায়? যদি নাম ধরে তারে ডাকি, কেন সবুজ পাতা রাজ সাড়া দেয়? বনে বনে নব মঞ্জরি কেন ফুলে ফুলে ভরে যায়? যদি নাম ধরে তারে ডাকি।
আরও এক অবিস্মরণীয় জুটি হল শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায় আর শ্রদ্ধেয় সলিল চৌধুরী, যেখানে শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায়ের স্নিগ্ধ কণ্ঠস্বর আর শ্রদ্ধেয় সলিল চৌধুরীর সুরমূর্ছনা তৈরি করেছে ইতিহাস। তবে এই এত সুন্দর সম্পর্কেও সাময়িক চির ধরে, কিন্তু সেই মনোমালিন্য ছিল ক্ষণস্থায়ী এবং তাই তারপরেই সৃষ্টি হয়।
তারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা।
এই জুটির হাত ধরে শুরু হয়েছিল বাংলা সঙ্গীত জগতের নবজাগরণ। শুনে নেওয়া যাক এই জুটির আরও এক অসাধারণ সৃষ্টি।
মনের জানালা ধরে উঁকি দিয়ে গেছে, যার চোখ তাকে আর মনে পড়ে না। চেয়ে চেয়ে কত রাত দিন কেটে গেছে, আর কোনো চোখ তবু মনে ধরে না। মনের জানালা ধরে উঁকি দিয়ে গেছে।
শ্রদ্ধেয় সলিল চৌধুরী এবং শ্রদ্ধেয় শ্যামল মিত্রের যুগলবন্দিতেও সৃষ্টি হয়েছে অসামান্য সঙ্গীত সৃষ্টি।
যদি কিছু আমারে শুধাও, কি যে তোমারে কব, নীরবে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া নাও। যদি কিছু আমারে শুধাও, ওই আকাশ নত যুগে যুগে সংযত, নীরবতায় অবিরত কথা বলে গেছে কত, তেমনি আমার বাণী সৌরভে কানা কানি, তেমনি আমার বাণী সৌরভে কানা কানি। হয় যদি ভ্রমরাগ সে ব্যথা বুঝিয়া নাও, যদি কিছু আমারে শুধাও, কি যে তোমারে কব, নীরবে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া নাও।
শ্রদ্ধেয় সলিল চৌধুরী বাংলার এমন এক রত্ন, যিনি বোম্বে গিয়ে সেখানেও বাংলার মুখ উজ্জ্বল করতে সক্ষম হয়েছেন এবং রীতিমতন বোম্বে জয় করেছেন। শুনে নেওয়া যাক গুলজারজির কথায় সলিলজির সুরে কিশোরজির গাওয়া অসাধারণ একটি গান।
कोई होता जिसको अपना हम अपना कह लेते यारो, पास नहीं तो दूर ही होता, लेकिन कोई मेरा अपना। कोई होता जिसको अपना हम अपना कह लेते यारो, पास नहीं तो दूर ही होता, लेकिन कोई मेरा अपना।
শ্রদ্ধেয় শিল্পী সলিল চৌধুরীর সুরে এবং শ্রদ্ধেয় তালাত মেহমুদ এবং শ্রদ্ধেয়া লতা মঙ্গেশকরের গাওয়া ছায়া চলচ্চিত্রের অসাধারণ একটি গান দিয়ে আজকের এই RETROSPECTIVE শেষ করা যাক।
ओ नील गगन के दीवाने, तू प्यार न मेरा पहचाने, मैं तब तक साथ चलूं तेरे जब तक न कहे तू मैं हारा। इसलिए तुझसे मैं प्यार करूं कि तू एक बादल आवारा। जन्म जन्म से हूँ साथ तेरे, है नाम मेरा जल की धारा।
इतना न मुझसे तू प्यार बढ़ा कि मैं एक बादल आवारा, कैसे किसी का सहारा बनूं कि मैं खुद बेघर बेचारा।
इसलिए तुझसे मैं प्यार करूं कि तू एक बादल आवारा। जन्म जन्म से हूँ साथ तेरे, है नाम मेरा जल की धारा।